পাচারের আগেই ৯৯টি কচ্ছপ সহ উত্তরপ্রদেশের এক যুবককে গ্রেফতার করল মালদা টাউন স্টেশনের আরপিএফ। উদ্ধার হওয়া কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, আনন্দবিহার মালদা টাউন এক্সপ্রেসে S5 কোচে এক যুবকের কাছে সন্দেহজনক চারটি ভারী ব্যাগ দেখা যায়। সেই তথ্য অনুযায়ী ট্রেন মালদা টাউন স্টেশনে পৌঁছাতেই আরপিএফ এর একটি দল ওই কোচে হানা দেয়। তল্লাশি চালিয়ে চারটি ব্যাগ থেকে উদ্ধার করা হয় ৯৯টি কচ্ছপ। গ্রেফতার করা হয় ওই যুবককে। ধৃত যুবকের নাম শুভম, বয়স 18 বছর, বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর জেলার দেহাত কোতোয়ালি এলাকায়। উদ্ধার হওয়া কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ কর্তৃপক্ষ।
বোর্ডটা ভেঙে গেল।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta।